শুভ সন্ধ্যা বন্ধুরা, আপনাদের সামনে হাজির হয়েছে ছোট্ট একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদেরকে ছোট্ট একটা সাজেশন দিব, পাশাপাশি কিছু ইনফরমেশন দিব। আসছে 1 জানুয়ারি, আপনারা সবাই অবগত থাকবেন বা জেনে থাকবেন যে জানুয়ারি মাসে আমাদের শীতের তীব্রতা অনেক বেশি বেড়ে যায়। তো সেই সঙ্গে পাশাপাশি আমরা সবাই হচ্ছে চাই শীতের পোশাকগুলো কেনাকাটা করার জন্য। তো অনেকে চিন্তা ভাবনা করি যে কোন জায়গা থেকে কিনলে ভালো হবে কিংবা কোন জায়গা থেকে কিনলে একটু সস্তা দামে মোটামুটি বিভিন্ন ভ্যারাইটিজের শীতের জামা কাপড় পেয়ে যাব। তো আমি তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা চাইলে আমার এই সাজেশনটা ফলো করতে পারেন। আপনারা চোখ বন্ধ করে চলে আসতে পারেন mirpur1 নম্বরে। তো mirpur1 নম্বরে কোন জায়গায় আসবেন? mirpur1 নম্বরে আসবেন মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের ঠিক বরাবর নিচে। এবং যদি এটা অ্যাড্রেসটা সুন্দর করে বলি, সেক্ষেত্রে বলবো হচ্ছে যে mirpur1 নম্বরে যে ওভারব্রিজটা রয়েছে, সেই ওভারব্রিজের পাশে, ওভারব্রিজের ঠিক পশ্চিম পাশে রয়েছে এই পোশাক আশাকের বিভিন্ন ধরনের শত শত দোকান। তো এখান থেকে আপনারা চাইলে মনের মতন করে বিভিন্ন ধরনের জামা কাপড় কিনতে পারবেন। তো এখানে এখন আসলে দেখতে পারবেন যে বিভিন্ন ধরনের শীতের পোশাক রয়েছে। তো আপনারা চাইলে মনের মতন করে নিজের ইচ্ছা মতন যে কোনো ধরনের শীতের জামা কাপড় আপনারা কিনতে পারবেন। তো অনেকেই ভাবি যে আসলে আমরা কোন জায়গা থেকে কিনবো, কীভাবে কিনবো বা কতটুকু সস্তা পাবো। তো আমি তাদেরকে বলবো যে আপনারা 100% এখান থেকে মোটামুটি কম দামে এবং বিভিন্ন রকমের পোশাক আশাক আপনারা পেয়ে যাবেন। তো আপনারা চলে আসতে পারেন আমার এই অ্যাড্রেসে। তবে হ্যাঁ, আপনাদেরকে বলে রাখা ভালো যে যেহেতু mirpur1 number বিকেলবেলা খুবই কোলাহলপূর্ণ থাকে এবং খুবই মানুষজন অনেক বেশি ভিড় থাকে, দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ শত শত হাজার হাজার মানুষ থাকে। তো আপনাদের মোবাইল মানিব্যাগটা খুবই সাবধানে রাখবেন, কারণ এখানে চুরি হওয়ার সম্ভাবনাটাও এড়িয়ে যাওয়া যায় না। সো নিজের খেয়াল খুশি মতন চলবেন এবং নিজের পছন্দ মতন এখান থেকে শীতের জামা কাপড় থেকে শুরু করে কেস, জুতো এবং মেয়েদের কসমেটিক্সের বিভিন্ন ধরনের সামগ্রী সহ সকল ধরনের আইটেমসই আপনারা এখান থেকে কিনতে পারবেন। তো এটাই ছিল আজকে বলা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।